এম.এ,বি.এ পাশ করলেই চলবে না, পড়াশোনার পাশাপাশি হাতের কাজ শিখতে হবে। বর্তমানে পরিস্থিতি অনুযায়ী খুব প্রয়োজন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এমনই বার্তা দিলেন মন্ত্রী রতনলাল নাথ। বৃহস্পতিবার ভারতীয় জনতা যুব মোর্চা দুই নং মন্দনপুর মণ্ডলের উদ্যোগে মোহনপুর বিধানসভা কেন্দ্রের আঠারোটি স্কুলের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা বিদ্যুৎ, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, মোহনপুর পুর পরিষদের chairperson Anita Debnath, vice chairman Shankar Deb, মণ্ডল সভাপতি কার্তিক আচার্য, যুব মণ্ডল মোর্চার মণ্ডল সভাপতি চন্দ্রকুমার শীল দাস, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সদস্য জয়লাল দাস সহ মোহনপুরের বিভিন্ন এলাকা থেকে আগত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এই কৃতি সংবর্ধনা অনুষ্ঠানের বক্তব্য রাখতে গিয়ে ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান রাখেন, পড়াশোনার পাশাপাশি হাতের কাজের শিক্ষার আহ্বান রাখেন এবং বিভিন্ন বিষয়ে পরামর্শ দেন মন্ত্রী রতনলাল নাথ।
কি বলছে স্বামীজি? মেয়েদের সম্পর্কে বলছে, মেয়েরা প্রত্যেকে এমন কিছু শিখুক যাতে প্রয়োজন হলে তাদের জীবিকা তারা অর্জন করতে পারে। সব বিষয়ে চোখ ফুটিয়ে দিতে হবে। আদর্শ নারী চরিত্রগুলি ছাত্রীদের সামনে সর্বদা তুলে ধরতে হবে এবং ত্যাগরূপ ব্রতে তাদের অনুরাগ জন্মে নিতে হবে। আর জগতের অন্যান্য দেশের মেয়েদের মতো আমাদের মেয়েরাও এই যোগ্যতা লাভে সমর্থ। উনি বলছে তাদের ক্ষমতা আছে, শিক্ষা পেলে মেয়েরা তাদের সমস্যাগুলি মেয়েরা নিজেরাই মীমাংসা করবে। আমাদের মেয়েরা বরাবরই প্যান প্যানে ভাবে শিক্ষা করে আসছে, মানে প্যান প্যান করে। আমি বলছি না, বলছে একটা কিছু বললেই কেবল কাঁদতেই মজবুত, কিছু বললে কেঁদে দেয়, ছেলেরা কিন্তু কাঁদে না। আমি বলছি না, স্বামীজি বলছে, বলছে একটা কিছু বললেই কেবল কাঁদতেই মজবুত ওরা। বীরত্বের ভাবটাও শেখা দরকার। এই সময় তাদের মধ্যে আত্মরক্ষা শেখা দরকার হয়ে পড়ছে। দেখ দেখি ঝাঁসি রানী, ঝাঁসি রানী কেমন ছিল। আমি বলছি না কিন্তু সব স্বামীজি বলছে। এবং বলছে আরেকটা বলছে খুব ইম্পর্টেন্ট, আমাদের দেশেরা, আমাদের দেশের মেয়েরা বিদ্যাবুদ্ধি অর্জন করুক, ইয়া আমার ইয়া আমি খুবই চাই, কিন্তু পবিত্রতা বিসর্জন দিয়ে যদি তা করতে হয় তবে নয়, পবিত্রতা থাকতে হবে। স্বামীজি বলছে, মেয়েদের সম্বন্ধে বলছে। তো যে জিনিস নিজের পায়ে দাঁড়ানো মূল কথাটা। আর বলছে আত্মবিশ্বাস। একটু আগে দেখলাম একটা ছেলেও বলল, মেয়ে বলল, হার হার স্বীকার করবে না।
কোনো মতে ওই যে বলছে তিনশো বার চেষ্টা করে তারপর আবিষ্কার করেছে। হার বলতে কিছু নেই। তুমি যদি কিছু করতে চাও, এমন কোনো ক্ষমতা নাই তোমাকে হারাতে পারে। তোমার জীবন তুমি কি বানা কিভাবে বানাবে?